দোলের দিন পুকুরে স্নান করতে নেমে জলে ডুবে মৃত্যু হল দুই বন্ধুর। ঘটনাটি ঘটেছে রানীনগর থানার রামচন্দ্রপুর এলাকায়। মৃতের নাম তামিম মণ্ডল ও মোহাম্মদ মণ্ডল। পুকুরে স্নান করতে আসা অন্যান্যদের চিৎকারে স্থানীয়রা পুকুরে জলে নেমে দুজনকে মৃত অবস্থায় উদ্ধার করে। তবে ঘটনাস্থলে মৃত্যু হয় দুজনের। খবর পেয়েই ঘটনাস্থলে আসে রানীনগর থানার পুলিশ। ঘটনার শোকের ছায়া গোটা এলাকায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
শুক্রবার দোলের দিনে রানীনগর থানার রামচন্দ্রপুর এলাকায় ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। পুকুরে স্নান করতে নেমে জলে ডুবে মৃত্যু হলো দুই বন্ধুর। মৃতদের নাম তামিম মণ্ডল ও মোহাম্মদ মণ্ডল। জানা গিয়েছে, ওই দুই কিশোর নামাজের আগে পুকুরে স্নান করতে যায়। দুজনের কেউই সাঁতার জানত না। পুকুরের মাঝামাঝি চলে যাওয়ায় আর উঠতে পারেনি। ঘটনাস্থলেই মৃত্যু হয়। পুকুরে স্নান করতে আসা অন্যান্যদের চিৎকারে স্থানীয়রা পুকুরের জলে নেমে দুজনকে মৃত অবস্থায় উদ্ধার করে।
আমি ওরা দুজন গা ধুচ্ছিল যখন, গা ধুচ্ছিল যখন, তখন আমি ওকে মানা করলাম যে উঠে পড়, নামাজ পড়তে হবে।
এদিকে তাকাও।
যে বললে যে আসছি বলে আমি ওই দোকানদারের সাথে আমি কথা বলছিলাম। কথা বলতে বলতে একজনা কে বললে যে ডুবে গেছে। এবার এখানে একটা লোক দাঁড়িয়ে ছিল, ওই লোকটার একটু প্রবলেম, তাই ওই লোকটা নামেনি খুব। এবার আমি লাফ মেরেছি, লাফ মারার সঙ্গে সঙ্গে আর একটা ছেলে লাফ মেরেছে। সবাই খুঁজতে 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 এই এতখানা পানিতে, এতখানা পানি গলাতাড়ি পানিতে যায় পাইছি দুজনাকে এক জায়গাতে। কেন মানে এক হাত দুধ ছাড়াছাড়ি দিয়ে।
ওরা কি সাঁতার জানতো না?
না, ওরা সাঁতার জানতো না।
ওরা কি প্রতিদিন আসে চান করতে এখানে?
হ্যাঁ, ওরা প্রতিদিন আসে।
খবর পেয়ে ঘটনাস্থলে আসে রানীনগর থানার পুলিশ। এই মর্মান্তিক ঘটনায় শোকের ছায়া গোটা এলাকায়।
খেলতে গেছিল ওই তো ওই পাড়ায়, কখন গেছে আমি বলতে পারবো না। যে ছেলেটা মারা গেছে পাশের পাড়ায়, পানিতে ডুবে মারা গেছে দুজনে।
গত 2 বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 9 মার্চ 2025। 2026-এর নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।